নমস্কার বন্ধুরা, আপনাদের যাদের ডেট অফ বার্থ 2, 11, 20 এবং 29, আপনাদের 2025 কেমন যাবে চলুন দেখে নিই। 2025কে যদি আমরা যোগ করি তাহলে আছে 9, অর্থাৎ মঙ্গলের বছর। মঙ্গল আর আপনাদের রুলিং প্ল্যানেট হচ্ছে চন্দ্র। চন্দ্র আর মঙ্গল কিন্তু একসঙ্গে থাকা খুব একটা পছন্দ করে না। স্টিল দেখি কি বলছে। আচ্ছা, এই বছর না আপনারা কুঁড়েমি না করে, মানে কুঁড়েমিটাকে পিছনে ফেলে রেখে আপনারা একটু কাজ করবেন। 2025 যেহেতু মঙ্গল আপনাদের এনার্জি দেবে, তাই আপনাদের একটু পজিটিভিটি বাড়বে। এই বছর আপনারা দেখবেন আপনাদের মধ্যে একটা ট্রান্সফরমেশন হবে, ঠিক আছে? আর আপনারা দেখবেন আপনারা তো এমনিতে প্রচুর ইমোশনাল হন, তো ইমোশন সাইডটা একটু কমে গিয়ে আপনারা আরও বেশি প্র্যাকটিক্যাল হবেন। এই বছর আপনারা কিন্তু রিলেশনশিপের যে ইমোশন আছে, যে ড্রামা আছে, সেগুলোকে একটু পিছনে ফেলে রাখুন এবং কাজে ফোকাস করুন, ঠিক আছে? কাজ করার জন্য আপনাকে পুরোপুরি পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার সেকেন্ড হাফ এই বছরে তুলনামূলকভাবে ভালো যাবে। নেক্সট যে দুটো বছর আছে 2026, 2027 কিন্তু আপনার জন্য লাকি। তাই নেক্সট বছরগুলোর রেজাল্ট পাওয়ার জন্য এই বছরে আপনাকে অনেক বেশি ফোকাস করতে হবে। ওকে, যারা ম্যারেজ, বিয়ের জন্য চেষ্টা করছেন বা ফ্যামিলি প্ল্যানিং করছেন, তারা কিন্তু আফটার জুন জুলাই তাদের জন্য একটা ভালো টাইম আসতে চলেছে। যদি খুব বেশি ডিপ্রেশন মনে হয় আপনার, অ্যাংজাইটি হচ্ছে মনে হয়, তাহলে মুক্তোর কিছু পড়ুন। আংটি পরতে হবে বলছি না, বাট একটু হার, কানের বা কোথাও একটু মুক্ত সঙ্গে রাখুন। নিজের গিভিং নেচারকে অ্যাক্টিভ করুন, দিতে শিখুন। দান আপনার জন্য খুব ভালো হবে। আপনার কাছে এমনিতে জ্ঞান প্রচুর আছে, তাই আপনি কোচিং বা ট্রেনিং এগুলোকে আপনি কিন্তু সাইড অ্যাক্টিভিটিস হিসাবে রাখতে পারেন। আর একটা জিনিস, খরচে লাগাম দেবেন। ইনকামের থেকে বেশি কিন্তু এবছর আপনার খরচ হওয়ার চান্সেস আছে, ঠিক আছে? হ্যাপি নিউ ইয়ার সবাইকে। 2025 আপনাদের খুব ভালো কাটুক।